প্রথমে আমি সুকান্তবাবুর কাছে যাব। একটা ফ্লাইট সেটা ওড়ার জন্য 100% প্রস্তুত কিনা সেটার জন্য flight security and inspection clearance, মানে এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর যেটা আছে, সেটা কি সম্পূর্ণরূপে পালন করা হয়েছিল নাকি ছোটোখাটো ত্রুটি যা ছিল সেগুলো এড়িয়ে গেছিলো? কারণ রানওয়েতে ছোটার সময় ইঞ্জিনের কোনো সমস্যা হয়নি, কোনো ফুয়েল কন্টামিনেশনের যে কোনো সাইন দেখতে পাওয়া যায় সেটাও দেখা যায়নি। তো যেখান থেকে শুরু আর কি, মানে প্লেনটা যেখান থেকে ওড়া শুরু করছে সেখানে কোনো টেকনিক্যাল সমস্যা ছিল, আপনার কি মনে হয়?
প্রথমে আমি বলি যে কোনো জাহাজে কোনো রকম মানে এয়ারক্রাফটে কোনো রকম কোনো প্রবলেম থাকলে প্রত্যেকটা জাহাজের এগেনস্টে একটা করে আমাদের বই হয়, সেটাকে ফর্ম 700, যেমন আমাদের, আমি যখন এয়ারফোর্সে ছিলাম ফর্ম 700 ছিল, প্রত্যেকটা এয়ারক্রাফটের এগেনস্টে একটা করে বই হয়, রেজিস্টার বলতে পারেন, যাই হোক সহজ ভাষা বলতে গেলে। এবার ওখানে যিনি লাস্ট পাইলট যে ফ্লাইং করেছেন বা ধরুন কোনো টেকনিশিয়ান কোনো রকম কোনো কিছু অ্যাবনর্মালিটি পেয়েছে, তো সেখানে তারা রেজিস্টার করে, মানে এটাকে বলে স্ন্যাগ। এবার সেই স্ন্যাগটা যতক্ষণ না আনটিল আনলেস ক্লিয়ার হবে জাহাজ উড়বে না, এটা পরিষ্কার। এবার যখন একটা জাহাজ আপনি টেক অফ করছে বা গ্রাউন্ড রান দিয়ে সে ওখান থেকে ট্যাক্সি ট্র্যাক হয়ে মেন রানওয়েতে যাচ্ছে, তখন আপনি জানবেন যে টেক অফের আগে পর্যন্ত যদি কোনো রকম অ্যাবনর্মালিটি থাকে, পাইলটের পুরো সিদ্ধান্ত নিজের উপর আছে, তখনও কিন্তু সে ব্যাক করে আসতে পারে। যখন সে টেক অফ করছে তো সেই সময় যদি তার কোনো কিছু মনে হয় যে অয়েল প্রেশারটা ফ্ল্যাকচুয়েট করছে বা ধরুন গিয়ার বক্সের টেম্পারেচার শুট আপ করছে, যেগুলো আউট অফ লিমিট, তার কাছে যদি কোনো রকম অ্যাবনর্মালিটি থাকে, it's not that কি তাকে টেক আপ করতেই হবে, সে ব্যাক করতে পারে। আর জাহাজ ক্লিয়ারেন্স তখনই হবে যখন সেই রেজিস্টার ফুললি ক্লিয়ার হবে by the technician as well as supervisor এবং ইঞ্জিনিয়ারিং অফিসারও তারা থাকেন, এবং সমস্ত কিছু দেখার পরেই এই জিনিসটা ক্লিয়ার পায়।